शीतल कोडीरि जल हि अदा अर अद अर अदा अर अदा अर अदा अर अदा अर अदा अर अदा अर અનદાન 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 એ પ્રીતીમી બડ ઓઈને તૂટમી તો ભલો ભાષા આવાલાખેર

প্রেমের লাল কহরে কো নবি মেরা দয়াল প্রভু দিলে নেবে রে দয়াল প্রভু দিলে নেবে রে মমিনের লাগি আ ال ادم ادم یہ تو مدھو ایمی تے ای تو مدھو جہنی نی تو آگری دل ذہنی تو آگے تو مر جو تھی جاپ জপি নামটি তোমার তোহ তুই মধুর লাগিরি দয়াল তোহ তুই মধুর লাগে আল্লাহ আল্লাহ অা দা অিবন বুড়ি হি কৌড় সি গুনা, গৌ না জিজি বোন বুড়ি হিয় কৌড় সি রে গৌ না কৌড়ি দৌড়ি দো মৌড়ি হি দৌরে গৌ

সীন দিনা মাওলানা মোহাম্মদ এ লক্ষ কোটি সালাম ও জানাই আমারই দৌড়ে নবী জি রে কদমে লক্ষ

جڑ سیلا سرشٹی کور سین مف کور انتار کھتیرے اللہم سیدنا مولانا محمد وعلا آلیم সি দিন মৌন না মোহাম্মসি কোড়ো মশুখ তুমার اشکی ہولی دور جی بسون مدینہ ہمارے علا سی دینا مولانا محمد وعلا دین سیدینا محمد لا إله إلا الله لا إله لا إله إلا الله لا إله إلا الله لا إله لا إله إلا الله لا إله হই কত ক তু সুন্দরী বোধীনা কি মনে জানি না হু সুন্দর আহ কিমিনী যাবো জানি না দয়া কর নৌসিবি করুন মৌ দিন লা ইলাহা হো হি নাম যে রোজা ছই রো না মা বাবা কে রো না হাম মাঝে রোজা ছো না মা কে ভুইল না হে জন্নত বাসি হইতে চাইলে জন্নত বাসি হইতে প্রাণ বড়ে করো সাধনা লা لا إله إلا الله إله الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم

kel

ঘড়ি চৌখ জল জলদি दां अन दां अन दां अन दां अन दां अन लम अन दां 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 अन ई पृथ्वी भी बड़ो इन्हें टूट गई तो भलो भाषा आवाला के

প্রিহি মেরা লকোডে কুলো ভি মেরা জেতে চেযামা দহোযাল প্রভো দিলেনে মেরা ছে দহোযাল প্রভো দিলেনে মেরা ছে মোমিনে লা ادا ار تو مدھو ایمی تے ای تو مدھو جہنی تو آگری جاپی ফি নামেটি তোমার তহ তুই মধুর লাগে রে দয়াল তোহ তুই মধুর লাগে আবা ডা অিজি বোন বুড়ি হিয় কৌড়ি রে গৌ না জিজি বোন বুড়ি হিয় কৌড়শি রে গৌ না কো মা কৌড়ি দৌড়ি দো মৌড়ি হি দৌরে গৌ না না ক্ষমা কডিয়াম কহুবন কডি রে তয়াক কহবন কডি নাও। ارا ار اڈ ار اڈ اڈ ار اڈ ار اڈ ار اڈو ارو ماں جہ ای ہو دو ماجھے پیچھے دیکھے چھیا دے کچھ دیکم چھیا دیکھو دوا

যুবক ভাইরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে বিশেষ করে আজকে মহাপবিত্র ঈদ মিলাদ নবী সাল্লাম উদযাপন উপলক্ষে এবং মেরাজের নবীর স্মরণে ও কামনায় আজকে একটি বিরাট একটি ওয়াজুদ মাহফিলের আয়োজন করা হয়েছে বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনাদের জায়গার নাম কি সাতবাড়িয়া মদিনাতুল জামে মসজিদ ঠিক কেনা বলেন সদর দক্ষিণ কুমিল্লা সম্মানিত উপস্থিতি এই মাহফিলটা কিন্তু আমরা ইমানদার হিসাবে আমরা মুসলমানের মৌসুমী একটা উৎসব ঠিক কিনা বলে কি মৌসুমী একটা অনেক বড় একটা উৎসব এই উৎসবটাকে কিন্তু আমরা এখন উৎসবমুখর পরিবেশ হিসাবে কিন্তু এটাকে এখন আমরা দেখতে পাই না আমরা এটাকে এখন দেখতে পাই একটা শুটিং স্পট হিসাবে কে হিসাবে মনে হয় যে শুটিং স্পট আমরা এখানে শুটিং দেখতে আসছি কি দেখতে আসছি শুটিং দেখতে আসছি আমাদের কাছে এরকমই মনে হয় কিন্তু এটা আসলে শুটিং স্পট নয় এটা একটা ক্লাস এটা কি এটা একটা ক্লাস এবং গুরুত্বপূর্ণ একটা ক্লাস মোস্ট ইম্পর্টেন্ট ঠিক না বলেন এই জায়গাটা আমরা নিজেদেরকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য যে ইনস্ট্রাকশন প্রয়োজন সেগুলো আমরা এখান থেকে নিতে পারি কে নিতে পারি এখান থেকে আমরা নিতে পারি ঠিক না বলেন আমরা এই জায়গাটা থেকে কিভাবে ভয় করতে হবে কিভাবে তাকে অবলম্বন করতে হবে আমরা সে শিক্ষাটা টিচিংটা আমরা এখান থেকে নিতে পারি এবং লাগি আমরা আল্লাহ এবং আল্লাহর হাবিবকে আমরা আপন করে পেতে পারি সেই প্রেমের ট্রেনিং আমরা এখান থেকে নিতে পারি পারি কি পারি না কথা বলে কিন্তু এটা আমরা কখন নিতে পারি যখন আমাদের মানসিকতাটা ওই রকম হবে তখন কিন্তু আমরা সেটা নিতে পারবো ঠিক না ঠিক আমরা যখন আমরা আমাদের মানসিকতাটাকে কি করতে পারবো একটিভ করতে পারবো তখন আমরা এখান থেকে আমরা সেই শিক্ষাটা আমরা নিতে পারবো অন্যথায় কিন্তু আমরা এখান থেকে কিছুই নিতে পারবো না আমি আপনাদের কি বলি এটা আমি প্রায় আজই বলি প্রায় প্রোগ্রামে আমি এই কথাটা বলি সেই কথাটা হলো প্রত্যেকটা পার্সন ডবল পার্সন আমরা কিন্তু কেউ সিঙ্গেল নই সম্মানিত উপস্থিতি আমি আপনাদেরকে বিনীতভাবে ভাবে অনুরোধ করছি রাত কিন্তু বেশি হয় নাই মাত্র দশটা পার হলো হয়েছে কিনা এই তো মাত্র দশটা পার হলো রাত কিন্তু এখনো বেশি হয়নি ঠিক কিনা বলেন দিকে তাকান আপনারা এই মুহূর্তে আপনারা সবাই আমার স্টুডেন্ট এটাকে মানতে পারবেন আপনারা ভাবতে পারবেন যে আমরা এখন সবাই এখানে ছাত্র আমার ববর বয়সী চাচার বয়সী আমার স্টুডেন্টদের বয়সী আপনারা বিভিন্ন বয়সের বিভিন্ন ক্যাটাগরির লোক এখানে আপনারা অ্যাটেন্ড করেছেন তা আপনাদেরকে ওই কথাটা মনে রাখতে এখানে বসেন না কেন এখানে বসেন তো আপনারা কি মনে করতে হবে এটাকে একটা ক্লাস মনে করতে হবে এই কারণে আপনাকে ক্লাস মনে করতে হবে কারণ একজন হকানি আলেমের সামনে বসা মানে রাসূলের সামনে বসা জানেননি আপনারা জানে জানে আল্লাহ রাবুল আলমীর হাদিস শরীফের মধ্যে আসছে হজরত আবু হুরাইরা রাজি আল্লাহ তালান হুদে হাদিসটা বর্ণিত বখার এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে রাসুল বলেছেন যেই ব্যক্তি রাসুল অনুগত্য করলো সে যেন আল্লাহর অনুগত্য করল যে রাসুলের অবাধ্য করলো সে যেন মূলত আল্লাহর অবাধ্য করলো এটা ফার্স্ট সেকেন্ড স্টেজে এসে আল্লাহ রাসুল বলতেছেন যে আমার আমিরের অনুগত্য করলো সে যেন আমি নবীর অনুগত্য করলো যে আমার আমিরের অবাধ্য করলো সে যেন আমি নবীর অবাধ্য করলো তাতে কি বুঝাইল বিষয়টা কি দাঁড়ালো আপনি যদি রাসুলকে ভালোবাসেন আল্লাহকে ভালোবাসা হয়ে যায় আর হককানি কোনো আলেম বা হককানি আল্লাহর কোনো অলিকে ভালোবাসলে রাসূলকে ভালোবাসা হয়ে যায় কিন্তু এখন দেখবেন আমাদের দেশে কিছু কাঠমোল্লা বের হয়েছে কাঠমোল্লা বুঝেননি যাদেরকে জাতের কাঠ দিয়ে বানাই না এদেরকে মাদার গাছ দিয়ে বানাই যেটা কোনো কাজে লাগে না ওই কাঠ দিয়ে বানাইছে যে এরা এখন বলে যে আল্লাহর অলিদের দরকার নাই আলেমদের দরকার আচ্ছা আপনারা বলেন বাড়ি বানালে কি ইঞ্জিনিয়ার লাগে না বাড়ির জন্য কি আপনি প্ল্যানিং করতে কি ডাক্তার দিলে হবে কথা বলে আবার আপনার বাচ্চাকে আপনি একজন টিচার বানাবেন প্রফেশনালি সে টিচিং দিবে আপনি যদি টিচার বানাতে চান তাহলে কি আপনি কোনো ইঞ্জিনিয়ার দিলে হবে নাকি টিচার দিতে হবে কথা বলেন না কেন টিচার দিতে হবে আমি আপনাদেরকে একটু एग्जांपल দিচ্ছি এটা আমার আলোচ্য বিষয় নয় তারপর আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য আমি কথাগুলো বলছি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উ ফিলিমার্স ইউ ফিয়ার মি আল্লাহ বলেছেন ईमानদারেরা তোমরা আমাকে ভয় করো কি করো আমি আপনাদেরকে আবার বলছি আপনারা সবাই আমার স্টুডেন্ট আপনারা সবাই কি এখান থেকে কেউ 100 নিয়ে যাবে কেউ 80 নিয়ে যাবে কেউ 50 নিয়ে যাবে আবার কোন নাম্বারই কেউ নিতে পারবে না কেউ আবার আছে এমন সে কোনো নাম্বারই নিতে পারবে না এখানে সে কোনো স্কোর করতে পারবে না তার কারণ হচ্ছে এই কারণে নিতে পারবে না কারণ আপনার দেহটা আসলটা বাহিরটা কিন্তু এটা আসল নয় আপনার যে বাহিরের রূপটা আমার বাহিরের রূপটা এটা কিন্তু আসল নয় আসল হচ্ছে আপনার আমার ভিতরের মানুষটা কোন মানুষটা ভিতরের মানুষটা যেটাকে ইংলিশে বলা হয় সোল আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রুহ বাংলাতে থেকে বলা হয় আত্মা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সে সোল ইজ দা ওয়ার্ড অফ মাই লর্ড আল্লাহ বলেছেন সে দা সোল ইজ দা ওয়ার্ড অফ মাই লর্ড আল্লাহ বলেছেন কওলির রুহু মিন আমরি রাব্বি ফার্স্ট টেন্স প্রেজেন্ট টেন্স ফিউচার টেন্স আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রুহুটা শুধু স্থান পরিবর্তন করে কি করে স্থান পরিবর্তন করে আত্মাটা আল্লাহর মাত্র জাস্ট একটা নির্দেশ একটা ওয়ার্ডার এটা কিন্তু এটার কোনো ক্ষয় নেই এটার কোনো মরণ নেই এটার কোনো বিনাশ নেই করে প্লেস টাকে চেঞ্জ করে স্থান পরিবর্তন করে আদতে কিন্তু আত্মার কোন মরণ নেই মরণ হল দেহের মরণকার দেহের আত্মার কোন মরণ নেই নেই এটা বুঝে না প্রধান আত্মা তা আত্মার যেহেতু মরণ নেই তাহলে আপনার এই আত্মাটাকে ঘিরেই কিন্তু সকল রহস্য সৃষ্টি হয়েছে এবং সে রহস্যর অবসান হজে ওপারে যাওয়ার পর কোথায় যাওয়ার পরে আপনারা সবকিছু থেকে বেঁচে থাকতে পারবেন কিন্তু মরণ থেকে কি কে বেঁচে থাকতে পারবেন পারবেন কেউ ওই কথা বলেন না কেন আপনি কথা বলেন না কেন আপনারা কি কি আল্লাহ বোট বাদাম খাওয়ার জন্য চা দোকানে বসে বসে মানুষের বদনাম করার জন্য কোলাহল পরিবেশে গিয়ে ফ্রেন্ড সার্কেল গিয়ে দিয়ে অপ্রাপ্ত অপ্রত্যাশিত অগ্রহণযোগ্য বক্তব্য দেওয়ার জন্য জবান দিছে জাল্লা জবান দিয়েছে কি জন্য আল্লাহর জিকির করার জন্য আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করবো সোমন আল্লাহ বলেন না কেন আর জড়ে আপনাদেরকে একটা মজার মেসেজ দিয়ে রাখি আপনারা সবাই রাতে আসছেন না জান্নাতের বাগানে আমরা সবাই রাতেই তো আসছি এই জান্নাতের বাগানে যারা রাতে আসে রাসূলের হাদিস থেকে প্রমাণিত জান্নাতের বাগানে যারা রাতে আসে তাদের রাতের ডিনার হলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যদি কেউ দুপুর বেলা আসে তাহলে তার দুপুরে লাঞ্চ হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার যদি আপনি সকালে আসেন তাহলে সকালের ব্রেকফাস্ট তার কারণ আল্লাহ রাসুল বলেছেন জান্নাতের বাগানে যখন তোমরা যাও তখন জান্নাতের বাগান থেকে তোমরা ফল খেনি আর রাসুল আল্লাহ জান্নাতের বাগানের ফল থাকি সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আকবর ইলাহ আল্লাহ আওয়াজ তোলে কোন সুবহান আল্লাহ আর জোরে বলেন সুবহান আল্লাহ এই জন্য আমি আপনাদেরকে বলছি এই জন্য আমি আপনাদেরকে বলছি আপনারা আমার দিকে তাকান এই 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 কর্নারে কি আছে এদেরকে বলেন কথা বললে দূরে দূরে কথা বলতে এই আমার ফ্যান্ডেলের ধার প্রান্তে যারা উচ্চ আওয়াজে কথা বলতেছেন আপনাদের কি বিনীত ভাবে অনুরোধ করছি আলোচনা শোনার ইচ্ছা না থাকলে আইসে গো টু ইওর সিট আউট অফ সাইট আপনি আপনার বাসায় চলে যান কারণ মা বাপের বাদ চার দশটা হয় একটা কাজে লাগে আর বাকি গুলো পদভ্রষ্ট হয় আর যারা সচেতন পিতা মাতা সব দায়ী কাজে লাগে কথা কয় না কেন বল বলছি ঠিক মাহফিলটা এমন যদি আপনারা সচেতন হতে পারেন অ্যালার্ট থাকতে পারেন তাহলে এই মাহফিল আপনার জন্য অনেক বেশি নিয়ামত বয়ে নিয়ে আসবে কেন জানেন একটু আগে যে হাদিস শরীফটা বলছি আমি এটা এখন দেখে দেখে আপনাদেরকে পড়ে শোনাতে পারবো আমার কাছে এটা আছে আমি রেকর্ড সবগুলো দলিল আমার কাছে আছে কারণ আমি জানি এখন তো শয়তানের মাঝে আমরা বসবাস করি কিন্তু শয়তান কখন আমাকে সবল দিবে আর তখন শয়তান সবল মারার পরে বিষটা ধ্বংস করার জন্য যে ওষুধ এটা আমাদের মোবাইলে থাকে আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আমাদের কাছে এগুলো থাকে আমি আপনাদেরকে বলি আপনারা কোনো বিভ্রান্তিতে যাবেন না বাড়ি বানালে ইঞ্জিনিয়ার লাগবে অসুস্থ হলে ডাক্তার লাগবে বাচ্চাকে শিক্ষা দিতে হলে টিচার লাগবে ঠিক কিনা বলেন মাঠে ফসল ফলাতে হলে আপনাকে কি করতে হবে কৃষক লাগবে আপনি বাড়ি বানাতে হলে আপনার কনস্ট্রাকশন মিস্ত্রি লাগবে লাগবে কি ঠিক তেমনি আপনি যদি উপরে যদি আপনি পার পাতে চান আপনি যদি আপনার ফিউচারকে যদি ব্রাইটনেস করতে চান তাহলে ওপারের ইঞ্জিনিয়ার লাগবে ওপারের ইঞ্জিনিয়ার সম্পর্কে আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন ইউ ও বিলিভার্স ইউ ফিয়ার মি আল্লাহ ইমানদারকে দেখে বলেছে ইমানদারেরা তোমরা আমাকে ভয় করো আল্লাহ লাভ হবে কি আল্লাহ বলেছেন আল্লাহ উইল ফরগিভ ইউ আল্লাহ কথা দিয়েছে তোমার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে সুবহানাল্লাহ বল হুজুর আল্লাহকে ইংলিশে বলছেন না আমি বলছি আল্লাহ কোরআনে বলেছে ওইভাবে আল্লাযিনা আমানু যারা ঈমান এনেছে ও কানু ইয়াত্তাকুন এবং তাকওয়া অবলম্বন করেছে লাহুমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া ও ফিল তার মানে আপনি যদি ঈমানদার হতে পারেন কি হতে পারেন ঈমানদার হওয়ার পরে যদি আপনার হৃদয় যদি ভয় ধারণ করতে পারেন তাকওয়া ধারণ করতে পারেন তখন আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিয়েছে আপনার অন্তরে ভয় আছে কিন্তু ঈমান নাই ঈমান আছে ভয় নাই তাহলে কিন্তু আপনি পরিপূর্ণ

আপনি যদি ভয় অর্জন করতে চান তাহলে যারা ভয় আপনার হৃদয়ে সৃষ্টি করে দিতে পারবে তাদের কাছে যুক্ত হতে হবে তারা হলো কারা হকানি আলেম এবং হকানি আল্লাহর কারা হকানি আলেম এবং হকানি আল্লাহ অলিরা ঠিক কেনা বলেন যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আমার দিকে তাকান এই কথা বলা যাবে না স্টপ ইওর মাউথ এভরিবডি সকলের জবান বন্ধ রাখতে হবে ইউ লিসেনিং বাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন আপনারা যদি ভালো না লাগে আপনি যদি বলেন আই সেড ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সে গো টু ইওর সিট ঠিক আছে না ভালো না লাগে বাসায় চলে যান কিরে ভাই এটা কি এটা অনেক ভালো কাজ না কারণ আপনি যদি এখানে বসেন আমি হয়তো আপনার দুশমন হতে পারি কিন্তু আমার কথা তো কোরআন এবং হাদিসে আল্লাহ এবং আল্লাহর হাবিবের আপনি বেয়াদবি করছেন তো আল্লাহর হাবিবের সাথে বেয়াদব সম্পর্কে আল্লাহ একটা তত্ত্ব দিয়েছেন আমার কাছে ভাল লাগে এটা বলতে কোরআন শরীফে 29 পারা সূরার নাম হলো সূরা কলম সূরা পলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগীরাকে নবীর সাথে বেয়াদবি করার কারণে 10টা গাল দিয়েছে কয়টা কয়টা 10টা ওনারা কথা কানে কিল্লাই 10 কয়টা গাল দিয়েছে 10টা এর মধ্যে সব 10 নাম্বারটা বড় নাকি 1 নাম্বারটা বড় এক নাম্বারটা বড় কিন্তু 10 নাম্বার খবর দেখেন আল্লাহ বলতেছে উতুললিং বাদা দালাইকে জালিম আল্লাহ বলে ওইট অল দ্যাট হি ইজ বাস্টার্ড 10 নাম্বার গালি এটা কোরআনে পাইছি বেয়াদবি করার কারণে কিসের কারণে আল্লাহর হাবিবের সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ বলছে তুমি বাস্তব আপনাকে বুঝতে হবে আপনি তো রং দেখছেন রং এর ডিব্বা দেখেন না ঠিক কিনা বলে কথা বলেন না কেন আরো যারা বলেন বুঝতে হবে এটা অত্যন্ত সেনসিটিভ একটা জায়গা এখানে আসলে গুনাহ মাফ হয়ে যাবে আর বের হওয়ার সময় নিষ্পাপ হয়ে যাবে এমন জায়গায় সবার আসার নসিব হয় না আল্লাহ যাকে কবুল করে তার পক্ষে এখানে আসা সম্ভব আমার আলোচনার বিষয় এগুলো নয় আমি আজকে দুটো বিষয়ের উপর আলোচনা করব তার আগে আপনাদেরকে আমি একটু মোটিভাই করতে হবে এক্সপেরিয়েন্স ম্যান হিসেবে আপনাদেরকে প্রিপেয়ার করতে হবে কারণ আপনাদেরকে দেখে মনে হয়েছে ভেরি উইক করুণে এই গ্রামে দেখলাম আসার সময় শুধু বিল্ডিং আর বিল্ডিং গড়door গড়door মানুষ দেখলাম রাস্তায় কিন্তু মাফিলায়সা দেখি তুলনায়মূলক ভাই মানুষ কম এটাই কিয়ামতের আলামত দিন যত গড়াবে নষ্ট মানুষের দল ভারী হবে সৎ মানুষের দল ধীরে ধীরে হালকা হয়ে যাবে এটা হচ্ছে কিয়ামতের আলামতের একটা নাউযুবিল্লাহ বলবেন না নাউযুবিল্লাহ আরে জোরে বলেন না নাউযুবিল্লাহ নাউযুবিল্লাহ এই দিকটা খান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহি নসিলান আল্লাহ বলে হে গ্রন্থ আমাকে ভয় করো এবং আল্লাহকে পাওয়ার জন্য উশিলা তালাশ করোশিলা খোঁজো মাধ্যম খোঁজো খুঁজো আল্লাহ মাধ্যমটা কি আল্লাহ বলে চিনি মারস

আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইজ আমার জান্নাতে চলে আসো ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নতি আওয়াজ করে বলেন না